ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটের ভিতরে ঢুইকা তিনি আল্লাহকে ভুলেন নাই, আল্লাহকে ডাকতেছেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছেন, লা ইলাহা ইল্লা আনতা, আয় আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আমি মাছের পেটে আমার আর কেহ নাই, আপনি আছেন। সুবহানাক, আমি দোষী, আপনি সমস্ত দোষ থেকে পবিত্র। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি আপনার হুকুমের অপেক্ষা করি নাই, নিঃসিদ্ধান্তে আগে বের হয়ে গিয়েছি, আমি আমার নফসের উপরে জুলুম করেছি। নিজের ভুল অপরাধের কথা, আসলে এটা অপরাধ না, কিন্তু আশেক মাশুকের সম্পর্ক, আশেক মাশুকের সম্পর্ক যখন নৈকট্যশীল ব্যক্তি সামান্য একটু এদিক সেদিক হয় তখন আশেকের মনে কষ্ট পায়। মাশুকের একটু হ্যাঁ একটু যদি এদিক সেদিক হয় তখন তার মনে কি আসে? কষ্ট আসে, যে আমি তো তোমার থেকে আরও ভালো কিছু চেয়েছিলাম, আমি তোমার কাছ থেকে আরও ভালো কিছু চেয়েছিলাম। এই যে একটা দোয়া কবুল হয়ে গেছে, সুবহানাল্লাহ। এজন্য মুসলমান যে কোনো বিপদে পড়বে দোয়া ইউনুস পড়বে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বুজুর্গানে কেরাম বলেন সোয়া লক্ষ বার, কতবার? সোয়া লক্ষ বার এই দোয়া ইউনুস পড়লে, দোয়া ইউনুস পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা বিপদ থেকে মুক্তি দান করেন। যত জটিল বিপদ হোক না কেন আল্লাহ তাআলা মুক্তি দান করেন। বান্দার কোনো দোয়া আল্লাহ ফেরত দেন না, বান্দার কোনো দোয়া আল্লাহ কি করেন না, ফেরত দেন না। কোনোটা নগদ, কোনোটা একটু বিলম্বে দেন। কোনো দোয়া বান্দা করে আল্লাহ দেখতেছেন তার উপরে আরেকটা বড় বিপদ ঘুরতেছে, আল্লাহ ওই বিপদটা সরায় দেন, অথবা এ বান্দার দোয়ার পুরস্কারটা আমি পরকালে দিব, রেখে দেন। লাম্মা আমানু, যখন তারা ঈমান আনলো, কাশাফনা আনহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার লাঞ্ছনাদায়ক আযাব আমি তাদের থেকে হটায় নিলাম, দূরে সরায় দিলাম। এরা সবাই এখন আফসোস করে ইউনুস কোথায় গেল, তাকে তো আমরা মানলাম, কিন্তু সে যদি আমাদের এই তাওবাটা জানতো, বুঝতো। ওইদিকে ইউনুস আলাইহিস সালাম দেখলেন সর্বনাশ, আমি বলেছি আযাব আসবে, কিন্তু আযাব আসে নাই, তাহলে তো আমি তাদের কাছে মিথ্যাবাদী হয়ে গেলাম। এখন যদি আমি তাদের কাছে যাই তাহলে তারা আমাকে এই ভয়ে তিনি আল্লাহর হুকুমের অপেক্ষা করা ছাড়াই অন্যত্র হিজরতে রওনা হয়ে গেল। নদী পার হয়ে অন্যদিকে চলে যাবে। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ব্যতিক্রম। ইউনুস, তুমি একটু অপেক্ষা করতা, আমার হুকুমটা আসত, একটু অপেক্ষা করতা। ইউনুস আলাইহিস সালাম যে আযাব আসবে কথা বলেছেন, এটা সত্য না মিথ্যা? সত্য। আযাব আসে নাই, এটাও সত্য। তিনি গেলে তা তা করবেন নিয়ম অনুযায়ী, এটাও সত্য। কিন্তু তিনি চিন্তা ভাবনা করে চলে গেলেন। যাওয়াটা তার অন্যায় না, যাওয়াটা তার অন্যায় না, কিন্তু আল্লাহ চাইলেন যে আমার হুকুমের জন্য একটু অপেক্ষা করতা, ঠিক না? আচ্ছা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা ওনার উপরে, নাইলে কোরআনে কারিম তো আরো আগেই লেখা হয়ে গেছে। কি কথা, ঠিক না বেঠিক? কোরআনে কারিম তো লৌহ মাহফুজের মাঝে আরো আগ থেকেই আসে, তো কোরআন কি মিথ্যা হবে নি? আদম আলাইহিস সালাম গন্দম ফল খেয়েছেন, এটা তো আগেই লেখা হয়ে গিয়েছে, খাবেই তো, এটা আল্লাহর হুকুম। শিক্ষা দিতেছেন আমাদেরকে, আমাদেরকে শিক্ষা দিতেছেন। ইউনুস আলাইহিস সালাম দেখলেন বোঝাই করা জাহাজ আসতেছে। ইদ আবাকা ইলাল ফুলকিল মাশহুন, তিনি ভেগে গেলেন বোঝাই কি তো নৌজাহানে, বোঝাই করা নৌকা। ওনাকে ইশারা দিছেন, থামাইছেন। লোকটা ভালো মানুষ, আমাদের এলাকায় ভালো মানুষ, হ্যাঁ, নিছেন ওনাকে। সমুদ্রের মাঝপথে যাওয়ার পরে তুফান শুরু হয়ে গেছে। এবার মাঝি বলতেছে একজনকে নেমে যেতে হবে, একজনকে নেমে যেতে হবে। একজন নেমে গেলে কিছুটা আমরা বেঁচে যেতে পারবো, একজন নেমে গেলে সবাই বেঁচে যাবে। লটারি দেওয়া হলো, কেউ তো নামবে না, কেউ বিপদে ঢুকবে না, লটারি দেওয়া হলো, সবার নাম লটারি দেওয়া হয়, কিন্তু বারবার ইউনুস আলাইহিস সালামের নামটা লটারির মাঝে আসে। হযরত ইউনুস আলাইহিস সালামের বোঝার বাকি নাই, এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। ওইদিকে সমুদ্রে একটা মাছ, বড় একটা মাছ ওনার অপেক্ষায় আছে, ওটাও আল্লাহ পাঠায় দিছেন ওনাকে সেভ করার জন্য। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, তোমরা টেনশন করো না, আমা আমাকে নামার সুযোগ দাও। নেমে গেলেন, সমুদ্রে ঝাঁপ দিলেন, সঙ্গে সঙ্গে মাছ তাকে গিলে ফেললো। সুবহানাল্লাহ।
এখন মাছের ভিতরে এভাবে আবদ্ধ, বাঁচার তো কোনো ক্যাপাসিটি নেই, কয়েক সেকেন্ডেই তো মারা যাওয়ার কথা। হুম কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পেটের মাঝে ওনাকে রাখলেন। কতদিন ছিলেন এটা নিয়ে মতভেদ আছে। এক বর্ণনায় তিন দিন ছিলেন, আরেক বর্ণনায় সাত দিন, আরেক বর্ণনায় আছে বিশ দিন, আরেক বর্ণনায় আমরা জানি যেটা আলোচনা করি চল্লিশ দিন মাছের পেটে তিনি অবস্থান করেছেন। এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা আম্বিয়ার মাঝে বলেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কঠিন বিপদ থেকে মুক্তির দোয়া। এর চাইতে বড় বিপদ কি? সমুদ্রের গভীরে, মাছের পেটের ভিতরে, আবার রাতের অন্ধকার, অন্ধকার আর অন্ধকার। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন মাছকে বললেন, তোমার পেটে কে? আমার নবী। নবীকে নির্বাচন করেছেন আল্লাহ। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। নবীদেরকে নির্বাচন করেছেন কে? আল্লাহ। আল্লাহ নবীদেরকে নির্বাচন করেছেন। আল্লাহ যাকে নির্বাচন করবেন লো ওই বান্দা ভালো না খারাপ, তার আগা গোড়া জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কি করবে এটা আল্লাহর জানা আছে না নাই? পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ মানুষগুলোকে আল্লাহ নবী হিসেবে নির্বাচন করেছেন। এই মাছ পেটে কে? আমার বান্দা ইউনুস। আমার বান্দা ইউনুস, সাবধান, সব কিছু তুমি হজম করতে পারবা, তাকে পারবা না। তাকে কি করতে পারবা না? হজম করতে পারবা না। যখন ইউনুস আলাইহিস সালাম বারবার দোয়া করতেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ হুকুম দিলেন, মাছ তাকে ছেড়ে দাও। মাছ সমুদ্রের তীরে এসে তাকে ফেলে দিলেন। ফেলে দিলেন মানে কি? ছেড়ে দিলেন। এটাকে বলে মানে ভূমির মতো আর কি, ভূমি করলে যে সবকিছু পেট থেকে বের হয়ে যায় না, এরকম তাকে ছেড়ে দিলেন। এখন ওনার শরীরে একটা পশম নাই, শরীরে একটা পশম নাই, চামড়াগুলো একেবারে নতুন, এদিকে সূর্যের তাপ সহ্য করার কোনো ক্ষমতা আছে? আল্লাহ হুকুম করলেন, একটা কদু গাছ, অল্প সময় মুহূর্তের মাঝে কদু গাছ আল্লাহর হুকুমের জন্ম দিল, বড় বড় অনেকগুলো পাতা নিয়ে তাকে ছায়া দিয়ে দিল। সুবহানাল্লাহ। খাবে কি? আল্লাহ একটা বকরি পাঠিয়ে দিয়েছেন, বকরির দুধ খাবার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছে। এরপরে তাকে আবার তার কওমের মাঝে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। লটারি দেওয়া, লটারিতে তিনি পরাজিত হলেন। তার মানে বারবার তার নামটাই কি উঠতেছিল। ফালতাকামাহুল হুত, মাছ এসে তাকে গিলে খেয়ে ফেললো। ওয়া হুয়া মুলিম, তিনি নিজেকে নিজে ধিক্কার দিচ্ছেন, কেন আমি বের হয়ে গেলাম, কেন আমি আল্লাহর হুকুমের অপেক্ষা করলাম না। এখন আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিথা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। কি বলেন? খুব চমৎকার শিক্ষণীয় বিষয়। আল্লাহ বলেন, ইউনুস পয়গম্বর যদি তসবিহ না পড়তো, হ্যাঁ ইউনুস পয়গম্বর যদি দোয়া না করতো, তসবিহ না পড়তো, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, মাছের পেটে কিয়ামত পর্যন্তের জন্য থাকতে হইতো, কিয়ামত পর্যন্তের জন্য মাছের পেটে থাকতে হতো। এখন আমরা যে অনেকে বলি তকদিরে যা আছে তাই হবে, মানি না, কিছু মানব না, বিষয়টা এমন নয়। বিপদে পড়লেও চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। বিপদ আসে আল্লাহর পক্ষ থেকে, বিপদে পড়লে আল্লাহর কাছে চাইতে হবে, এটাও হুকুম কার? আল্লাহ। দোয়ার দ্বারায় এক হাদিসে আছে, তাকদীরকে কোনো জিনিস পরিবর্তন করতে পারে না, একমাত্র দোয়া। দোয়া, বন্দার দোয়া। গত জুমায় ঘটনা শোনেন নাই? হ্যাঁ, পাপী বন্দা জঙ্গলে গিয়ে তওবা করতে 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 আল্লাহ তাআলা তার তওবা কি করেছেন? কবুল করেছেন। দোয়া। এই জন্য নামাজের পরে অথবা একাকী নফল নামাজ পড়েন বাসায়, রাতের বেলা কেমন কিছু নামাজ পড়েন যে নামাজ কেউ দেখবে না, বিবিও দেখবে না, সন্তানও দেখবে না, শুধু জায়নামাজটা বিছায়া আল্লাহ দেখবে, আর কেউ দেখবে না, এমন কিছু আমল করা দরকার। হুম, ওই সময় আপনি আল্লাহর কাছে দোয়া করেন, চান, একশো পার্সেন্ট আল্লাহ আপনার দোয়া ফেরত দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ আপনার দোয়া ফেরত দেবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, ইউনুস পয়গম্বর যদি তাসবিহ না পড়তো অবশ্যই তাকে কিয়ামত পর্যন্তের জন্য, পুনরুত্থানের দিবস পর্যন্ত মাছের পেটেই থাকতে হতো। ফানাবাদনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম, অসুস্থ অবস্থায় আমি তাকে নিক্ষেপ করলাম মরুভূমিতে, প্রান্তরে, মরুভূমির প্রান্তরে খোলা ময়দানে তাকে কি করলাম? নিক্ষেপ করলাম। ওয়া আমবাতনাহু ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন, আল্লাহ বলেন আমি তার উপরে উৎপন্ন করলাম শাজারতান, একটা গাছ, কোন গাছ নাম বলেন নাই, মিন ইয়াকতিন, লতা বিশিষ্ট গাছ। কি বলেছেন? লতা বিশিষ্ট গাছ আল্লাহ তাআলা উৎপন্ন। ওয়া আরসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন, এক লাখের অধিক মানুষের কাছে আমি তাকে প্রেরণ করেছি, এক লক্ষের অধিক মানুষের কাছে আমি তাকে প্রেরণ করেছি। ফাআমানু, পরে তার কওমের মানুষগুলো সবাই ঈমান আনলো, নবীকেও আল্লাহ ফিরিয়ে দিলেন। ফামাত্তানাহুম ইলা হিন, এবং আমি তাকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তাদেরকে আমি দুনিয়াতে থাকার সুযোগ দিলাম, দুনিয়ার নাজ নেয়ামত উপভোগ করার আমি আল্লাহ সুযোগ দিলাম। আল্লাহ আকবার। তাইলে এই কথাগুলো আল্লাহ তাআলা বলে কি বুঝাইলেন? এক নাম্বার, যে যে কোনো ব্যাপারে আল্লাহর উপরে ভরসা করা, আল্লাহর উপরে কি করা? ভরসা করা। দুই নাম্বার বিষয় হলো বিপদে পড়লে দোয়া পড়া, বিপদে পড়লে কি দোয়া পড়া। তিন নাম্বার শিক্ষণীয় বিষয় হলো সমাজের ভালো মানুষ যারা, তাদের উপরে অন্যরা ক্ষমতা দেখায়। কি দেখায়? ক্ষমতা দেখায়। যত নবী রসুল আসছেন, তৎকালীন সমাজের নেতৃস্থানীয় যারা ছিল সবাই তাদের বিরোধিতা করছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের বিরোধিতা করেছেন, নূহ আলাইহিস সালামের মোকাবেলায় তার কওমের মানুষগুলো বিরোধিতা করেছেন, তাকে অত্যাচার করেছেন। মুসা আলাইহিস সালামের মোকাবেলায় ফেরাউন তার বিরোধিতা করেছে। এভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ায় আসলেন, তখন কে? আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এই মানুষগুলো, মক্কার লিডারগুলো বিরোধিতা করেছে। মদিনায় গেলেন, সবচেয়ে বেশি বিরোধিতা করেছেন ইহুদিরা, যার কারণে তাদেরকে আল্লাহর হুকুমে সেখান থেকে বিতাড়িত করা হয়েছে। ইতিহাস তো তাদের জানা আছে, কি কথা ঠিক না বেঠিক? ইতিহাস তো তাদের জানা আছে। এরা যে নবীজির আমলে মাইর খাইছে এটা তাদের জানা নাই, এই কারণে প্রতিশোধ নেয়। এই কারণে তারা মুসলমান দুধ কলা দিলেও ক্ষান্ত হবে না, আমাদের বিরুদ্ধে তারা আছে। ওই জমানায় নবীকে কষ্ট দিয়েছে, সাহাবায়ে কেরামকে কষ্ট দিয়েছে, যোগে যোগে মুমিন মুসলমানদেরকে কষ্ট দিয়েছে। হ্যাঁ, এজন্য সবর করা, বিপদ আসলে, মুসিবত আসলে, পেরেশানি আসলে সবর করা আর দোয়া পড়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।